অভিনয়ের জগতে প্রতিদিন কত নতুন গল্প আসে আর চলেও আয়, কত নতুন মুখ ভিড় করে সিনেমার পর্দায়। কিন্তু কিছু সিনেমা, কিছু গল্প তাদের অসাধারণত্বের ছোঁয়ায় আমাদের হৃদয়ে স্থায়ীভাবে গেঁথে আয়। সেই সিনেমাগুলি এন ভালোবাসার এক অন্য সংজ্ঞা তৈরি করে। তেমনি একটি সিনেমা হল তিচেরে সালের দক্ষিণ Korean cinema A Moment to Remember. এটি শুধু একটি চলচ্চিত্র নয়, এটি একটি অভিজ্ঞতা। এটি তেমনি এক গল্প, এখানে ভালোবাসা সময়ের সব বাধাকে অতিক্রম করে আয়, এখানে প্রেম অন্ধত্বকেও জয় করতে পারে। এই সিনেমার মূল আকর্ষণ হল এর কেন্দ্রীয় চরিত্রগুলো। ফ্যাশন ডিজাইনার সুজিন, এ হাসি খুশি, প্রাণবন্ত এবং একই সাথে খুব আবেগপ্রবণ। তার মধ্যে রয়েছে এক শিল্পী সত্তা, যা তাকে অন্যদের থেকে আলাদা করে তোলে। অন্যদিকে রয়েছেন কর্মী স্ত্রী চলসু, ইনি শান্ত, ধীরস্থির এবং জীবনযুদ্ধে সর্বদা সংগ্রামী। তার কাজের প্রতি একাগ্রতা এবং নীরবতাই তার প্রধান বৈশিষ্ট্য। সুজিন তার আগের সম্পর্কের তিক্ততা এবং কষ্ট ভুলতে যায়, নতুন করে জীবন শুরু করতে চায়। আর চলসু নিজের স্বপ্ন পূরণের জন্য অক্লান্ত পরিশ্রম করে চলেছে, একটি সুন্দর ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে অবিচল। নিয়তি তাদের একটি সাধারণ ভুলের সূত্র ধরে অপ্রত্যাশিতভাবে এক করে দিয়ে, যা তাদের জীবনের মোড় সম্পূর্ণরূপে পরিবর্তন করে দেয়। তাদের এই পথ চলা মোটেও সহজ ছিল না। জীবনে আসে অসংখ্য প্রতিবন্ধকতা, অপ্রত্যাশিত উত্থান পতন, যা তাদের ভালোবাসার পরীক্ষাকে আরও কঠিন করে তোলে। কিন্তু সমস্ত প্রতিকূলতা সত্ত্বেও তারা একে অপরের হাত শক্ত করে ধরে রাখে, একে অপরের প্রতি বিশ্বাস হারায় না। এই সিনেমার সবচেয়ে বড় শক্তি হল এর আবেগঘন ও মর্মস্পর্শী গল্প বলার ধরন। দর্শক খুব সহজেই চরিত্রগুলোর হাসি, কান্না, সুখ দুঃখের সাথে একাত্ম হয়ে আয় এবং নিজেদের আবেগ ধরে রাখতে পারে না। সুজিন আর চলসুর নিঃস্বার্থ ভালোবাসা আমাদের শেখায়, একটি সত্যিকারের সম্পর্ক কেবল সুন্দর এবং সুখের দিনগুলোতে সীমাবদ্ধ থাকে না, বরং জীবনের কঠিন এবং চ্যালেঞ্জিং সময়ে একে অপরের পাশে থেকে সাহস যোগানোই হল প্রকৃত ভালোবাসার পরিচয়। এটি শুধুমাত্র একটি সাধারণ সিনেমা না, এটি একটি গভীর অনুভূতি, যা সিনেমাটি শেষ হওয়ার বহু বছর পরেও দর্শকের মনে স্থায়ীভাবে গেঁথে থাকে এবং ভালোবাসার নতুন সংজ্ঞা তৈরি করে। গল্পের শুরুটা হয় এক মজার ভুল বোঝাবুঝি দিয়ে। এই ভুল বোঝাবুঝিটা ছিল অপ্রত্যাশিত, অনেকটাই নিয়তির লিখন। কে জানত সামান্য একটা ঘটনা ভবিষ্যতে এত বড় একটা সম্পর্কের জন্ম দেবে। সুজিন কনভেনিয়েন্স স্টোরে থাকে।
দিনের ক্লান্তি শেষে একটুখানি স্বস্তি পেতে সে সেখানে গিয়েছিল। কাউন্টারে কোক আর ও ওয়ালেট রেখে অন্য কিছু জিনিস দেখতে থাকে। হায়, আর এর মধ্যেই ঘটে বিপত্তি। মুহূর্তের অসাবধানতায় সেই জিনিসগুলো ওখানেই ভুলে আয়। কিছুক্ষণ পর যখন সে ফিরে আসে, তখন দেখে চলসু তার রাখা কোক খাচ্ছে। দৃশ্যটা দেখে স্বাভাবিকভাবেই সুজিনের মেজাজ খারাপ হয়ে আয়। সুজিন আর কিছুই না ভেবে রাগের মাথায় কোয়ানটি সরাসরি চলসুর হাত থেকে কেড়ে নেয়। এক নিঃশ্বাসে প্রায় পুরো কোয়ান সে শেষ করে ফেলে। এন নিজের অধিকার ফিরে পেল। তার মনে তখন একটাই চিন্তা, কিভাবে এর একটা উচিত শিক্ষা দেওয়া যায়। চলসু এমন অপ্রত্যাশিত ঘটনায় পুরাপুরি হতবাক হয়ে আয় এবং সুজিনের দিকে ফালপাল করে তাকিয়ে থাকে। সুজিন মনে মনে ভাবে, এই লোকটা নির্ঘাত চোর। সে ধারণা করে নে চলসু ইচ্ছে করে তার কোক চুরি করেছে, কিন্তু সত্যিটা ছিল সম্পূর্ণ ভিন্ন। আসলে জলসু নিজের কোক খাচ্ছিল, সুজিন ভুল করে অন্য কানটি ধরেছিল। বাসে ওঠার পর সুজিন বুঝতে পারে সে একটা বিশাল ভুল করে ফেলেছে। নিজের বোকামিতে সে লজ্জায় কুঁকড়ে আয়। এর কিছুদিন পর সুজিন তার বাবার অফিসে আয় একটা বিশেষ কাজে। সেখানে গিয়ে সে আবারও চলসুর মুখোমুখি হয়। এটা ছিল এক নতুন চমক। এবং জানতে পারে সেই অদ্ভুত লোকটি তার বাবার অধীনে একজন কর্মচারী হিসেবে কাজ করে। সুজিন সঙ্গে সঙ্গে তার ভুলের জন্য চলসুর কাছে ক্ষমা চায়। প্রথমে চলসু তাকে একেবারেই পাত্তা দেয় না, কারণ সে তখনও সেই ঘটনার কথা ভুলতে পারেনি। কিন্তু সুজিনের ভেতরের সরলতা এবং আন্তরিকতা ছিল দেখার মতো। ধীরে ধীরে সেই সরলতা চলসুর কঠিন মনকে নরম করতে শুরু করে, বরফ গলতে শুরু করে। আর ঠিক এখান থেকেই শুরু হয় তাদের সম্পর্কের এক নতুন এবং দ্বিতীয় অধ্যায়। কে জানত, একটা সামান্য ভুল বোঝাবুঝি তাদের জীবনের মোড় ঘুরিয়ে দেবে। সুজিন কর্মস্থলে নতুন আসা চলসুর প্রতি প্রথম দেখাতেই আকৃষ্ট হয়। তার চোখে চলসুর প্রতি একটা বিশেষ ভালো লাগা কাজ করতে শুরু করে। চলসুর শান্ত, চুপচাপ স্বভাব এবং নিজের কাজের প্রতি একাগ্রতা সুজিনকে বিশেষভাবে আকর্ষণ করে। সুজিন মনে মনে চলসুর প্রতি দুর্বল হতে থাকে। তার কাজের প্রতি মনোযোগ এবং একাগ্রতা সুজিনকে মুগ্ধ করে তোলে। সুজিন সুযোগ পেলেই চলসুর সাথে কথা বলার চেষ্টা করে। কাজের ফাঁকে সামান্য আলাপচারিতা করার জন্য সে আগ্রহী থাকে, যদিও চলসু প্রথমে তেমন সাড়া দেয় না। সুজিন প্রায়ই চলসুকে কফি সাদে একসাথে কফি খাওয়ার প্রস্তাব দেয়, ইয়েন তাদের মধ্যে একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে।
শুধু তাই নয়, সুজিন চলসুর কাজের প্রশংসা করে, তার ছোটখাটো বিষয়গুলোও নজরে রাখে এবং উৎসাহ দেয়। কিন্তু এত কিছুর পরেও চলসু কেমন একটা দূরত্ব বজায় রাখে, খুব একটা মিশতে না। সুজিন সহজে হাল ছাড়ার পাত্রীন, সে মনে মনে স্থির করে চল সুরমঞ্জ করবে। একদিন সুজিন আস করে চল সুকে ডিনারে আমন্ত্রণ জানায়। অপ্রত্যাশিতভাবে চল সুরাজি। ডিনারে সুজিন তার আগের সম্পর্কের তিক্ত অভিজ্ঞতা এবং সেই সম্পর্ক ভেঙে আর কষ্টের কথা চল সুর সুর সাথে শেয়ার করে। সুজিনের দুঃখের কথা শুনে চল সুর মন গলতে শুরু করে। সে বুঝতে পারে সুজিন কতটা সংবেদনশীল। এরপর ধীরে ধীরে তাদের মধ্যে একটি সুন্দর বন্ধু গড়ে ওঠে। তারা একসাথে অনেক সময় কাটাতে শুরু করে, একে অপরের প্রতি আরো বেশি আকৃষ্ট হয়। এক সন্ধ্যায় চলসু সুজিনকে তার স্থপতি হওয়ার স্বপ্নের কথা জানায়, তার ভবিষ্যৎ পরিকল্পনার কথা খুলে বলে। জলসুর স্বপ্ন এবং লক্ষ্য শুনে সুজিন মুগ্ধ হয়, তার প্রতি শ্রদ্ধা আরো বেড়ে আয়। এমনি এক রাতের সোজবারে মাতাল অবস্থায় সুজিন জলসুকে আবেগের বশে বলে ফেলে, তুমি কি আমাকে বিয়ে করবে? এই কথা শুনে চলসু প্রথমে হকচকিয়ে আয়, কিন্তু মুহূর্তেই চলসু বুঝতে পারে সুজিনই সেই মেয়ে যে তার জীবনের শূন্যতা পূরণ করতে এসেছে, তার নিঃসঙ্গতাকে দূর করতে পারবে। তাদের প্রেম গভীর হলে সামাজিক বাধা সামনে আসে। সুজিনের বাবা চলসুকে টাকা দিয়ে দূরে যেতে বলেন। চলসু অপমান সহ্য করেও সুজিনের পাশে থাকার সিদ্ধান্ত নেয়। সুজিন বাবার সিদ্ধান্তের বিরুদ্ধে দাঁড়ায় জানিয়ে দে সে চলসুকে বিয়ে করবে। অবশেষে বাবা রাজি হন, তাদের বিয়েতে সম্মতি দেন। বিয়ের পর চলসু নিজের হাতে তাদের জন্য বাড়ি তৈরি করে, সুজিন সাজায় স্বপ্ন দিয়ে। তারা একে অপরের স্বপ্নকে নিজের স্বপ্ন করে নিয়ে জীবনটা হয় ওকে এক সুন্দর কবিতা। চলসুর জীবনে ছিল গোপন কষ্ট, ছোটবেলায় মায়ের পরিত্যাগ। সে কাউকে ভালোবাসতে ভাবেত। সুজিন তাকে আশ্বাস দেয় সে কখনো চলসুকে ছেড়ে যাবে না। এই বিশ্বাস জলসুকে বদলে দেয়। সব বাধা পেরিয়ে একদিন চলসু সুজিনকে আনুষ্ঠানিকভাবে বিয়ের প্রস্তাব দেয়, নিজের বানানো কাঠের বাক্সে আংটি দিয়ে। সুজিন আনন্দে কেঁদে ফেলে, সাথে সাথে রাজি হা। তাদের মিলন ছিল দুটি ভিন্ন পৃথিবীর ইত্তপ একটুর হোড়া। বিয়ের পর তারা নিজেদের হাতে গড়া বাড়িতে নতুন জীবন শুরু করে, ছোট ছোট আনন্দে ভরা। সুজিনের ভুলোমনা স্বভাব নিয়ে মজার ঘটনা ঘটে। জলসু সব উপভোগ করে।
চলসু স্থপতি হওয়ার স্বপ্ন পূরণের জন্য পড়াশোনা শুরু করে। সুজিন তার বড় সমর্থক। তাদের ভালোবাসা শুধু রোমান্টিকতা না, বড় একে অপরের স্বপ্নকে সম্মান ও পূরণ করার গল্প। সুখের সংসারে হঠাৎ কালো মেঘ সুজিনের ভুলোমনা স্বভাব বাড়তে থাকে। প্রথমে সাধারণ মনে হলেও ধীরে ধীরে সে বাড়ির রাস্তা, রান্না সব ভুলে যেতে শুরু করে। একদিন গ্যাস চালু রেখে ভুলে আয়, বড় দুর্ঘটনা এড়ানো যায় চলসুর জন্য। চলসু চিন্তিত হয়ে ডাক্তারের কাছে নিয়ে আয়। ডাক্তার জানান, সুজিন অ্যালজাইমার্সে আক্রান্ত, ধীরে ধীরে সব স্মৃতি হারাবে। এই খবর তাদের জীবনে বজ্রপাতের মতো নেমে আসে। চলসু সুজিনকে জড়িয়ে ধরে বলে, তুমি ভুলে গেলেও আমি তো মনে রাখব। ভালোবাসার চরম পরীক্ষা শুরু হয়। অ্যালজাইমার্স ধরা পড়ার পর সুজিন তার স্মৃতি হারানোর আগে চলসুর জন্য প্রস্তুতি নেয়। সে ঘরের জিনিসে চিরকুট লাগায়, চলসুকে শেখায় কিভাবে নিজের যত্ন নিতে হয়। সুজিন স্বাভাবিক থাকার চেষ্টা করে, কিন্তু মাঝে মাঝে ভুলে আয় চলসুকে। একদিন সে প্রাক্তন প্রেমিককে চলসু ভেবে ভুল করে, চলসুর কষ্ট বাড়ে। চলসু তার সবকিছু ছেড়ে সুজিনের পাশে থাকে, পুরনো স্মৃতি মনে করিয়ে দেয়। মাঝে মাঝে সুজিন চলসুকে চিনতে পারে, আবার অচেনা মনে হয়। ভালোবাসার মানুষকে হারাতে হারাতে চলসু ভেঙে পড়ে, তবু আশা ছাড়ে না। সুজিন বুঝতে পারে তার উপস্থিতি চলসুকে কষ্ট দিচ্ছে। তাই একদিন চিঠি রেখে বাড়ি ছেড়ে আয়। চিঠিতে লেখে, আমার স্মৃতিগুলো তোমার, আমাকে ভুলে এও। চলসু ভেঙে পড়ে, খুঁজতে শুরু করে। অবশেষে জানতে পারে সুজিন নার্সিং হোমে আছে। চলসু প্রতিদিন সেখানে আয়, পুরনো গল্প শোনায়, যদিও জানে সুজিন কিছুই মনে করতে পারে না। সে স্থপতি হয় ওগে সব সাফল্য সুজিনকে উৎসর্গ করে। তার একটাই আশা, কোনোদিন যদি সুজিনের স্মৃতি ফিরে আসে, সেই দেখে চলসু তার স্বপ্ন পূরণ করেছে। জলসুর ভালোবাসা ছিল শর্তহীন, বিনিময়ে কিছু চায়নি। সুজিন জলসুর জন্য একটি শেষ চিঠি রেখে আয়। যদি তার অবস্থা খারাপ হয়, চলসু এন তাদের প্রথম দেখা হওয়ার জায়গা নতুন করে সাজায়। চলসু সেই কনভেনিয়েন্স স্টোরটি খুঁজে বের করে, প্রথম দিনের মতো সাজায়। সুজিনকে সেখানে নিয়ে আসা হয়। সে নির্লিপ্তভাবে চারপাশে তাকায়। চলসু কাউন্টারের পেছনে দাঁড়িয়ে ফেক সুজিনের দিকে মৃদু হাসে। হঠাৎ সুজিন বলে, চলসু। তারপর চারপাশে তাকিয়ে সবাইকে চিনতে পারে। এক মুহূর্তের জন্য তার সব স্মৃতি ফিরে আসে। সে বলে, আমি তোমাকে ভালোবাসি। সময় থেমে আয়। চলসু তার সুজিনকে এক মুহূর্তের জন্য ফিরে পায়। শেষ দশয়ে সুজিনের স্মৃতি আবার হারিয়ে আয়, কিন্তু সেই একটি মুহূর্তই চলসুর জন্য সবকিছু।
চলসু সুজিনকে নিয়ে অজানা পথে এগিয়ে আয়, ভবিষ্যৎ অনিশ্চিত, কিন্তু ভালোবাসা অটুট। সিনেমার মূল বার্তা, ভালোবাসা শুধু সুখের নয়, বরং কঠিন সময়ে শক্তি হয়ে ওঠা। স্মৃতি হারিয়ে যেতে পারে, অনুভূতি থেকে আয়। চলসুর ত্যাগ, থারু আর শর্তহীন ভালোবাসা আমাদের শেখায়, সত্যিকারের সম্পর্ক আত্মার সংযোগ। A moment to remember আমাদের মনে করিয়ে দেয়, জীবন ছোট, প্রতিটি মুহূর্তকে ভালোবাসার সাথে বাঁচা উচিত। এই সিনেমা মানবতা ও আত্মত্যাগের এক অমর গাথা, এ কারণে আজও দর্শকের হৃদয়ে বিশেষ জায়গা করে রেখেছে।